আসসালামু আলাইকুম, পথেঘাট চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তবে চলে আসছে দেশ টেক্সটাইল, দেশ মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করবেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের সঙ্গে ভাই আছেন।
এই যে ভাইরাল সেই বাটিক শাড়ি, বর্তমানে প্রচুর ট্রেন্ডিং এই শাড়িটা, প্রচুর ট্রেন্ডিং। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই ভাইরাল শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই ভাইরাল বাটিক শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আর অনেক কিছু চমৎকার চমৎকার ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, বাটিকের খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সেম প্রাইস, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। বর্তমানে এই ট্রেন্ডিং শাড়িগুলো সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে ভাইরাল সেই সিল্ক বাটিক, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অসংখ্য নতুন নতুন আরো ডিজাইন হয়ে গেছে। এই যে ব্লু কালার শাড়িটা দেখেন, খুবই চমৎকার। এটা আঁচল, এটা সারা বডিতে। এটা প্রাইস কিন্তু সেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইনটা হচ্ছে এটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং, বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইসে বিক্রি করতে করতেছে, কেউ পনেরোশো দুই হাজার পর্যন্ত বিক্রি করতেছে। আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, একেবারে হোলসেল প্রাইস।
এটা কি হোলসেল প্রাইস না হোলসেল কম হবে? কয় পিস নিতে হবে?
আজকে আপনার ভিডিও থেকে এক পিস নিলে হোলসেল প্রাইসে দিয়ে দেবো। আমাদের হোলসেল রুল ছয় পিস, এক পিস নিলে আজকে হোলসেল প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা আঁচলটা, এটা বডিটা, এটা কাছ থেকে দেখাতেন ভাই প্রিন্টটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও দেখবেন ঠাস করে ভাইরাল হয়ে যাবে, একেবারে নতুন ডিজাইন। প্রাইস কিন্তু সেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরকম অসংখ্য বাটিকের ডিজাইন রয়েছে এবং সামনে কিন্তু ষোলোই ডিসেম্বর, ডিসেম্বরের জন্য কিন্তু আমরা একটা নতুন শাড়ি তৈরি করেছি।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই শাড়িটা কিনতে পারবেন আপনারা। এই যে খুবই চমৎকার লাল সবুজের এই শাড়িটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিনতে পারবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে।
কিসের উপর শাড়িটা?
পছন্দ হলে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যারা শপে আসতে চান, এটা হচ্ছে সিল্কের ওপরে, হাফ সিল্কের উপরে, তসর সিল্কের উপরে।
কি কাপড় হবে এটা?
এই যে যারা শপে আসতে চান চলে আসতে পারেন এই ঠিকানায়, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এছাড়া আমাদের কাছে কিন্তু সকল ধরনের প্রিন্ট শাড়ি হোলসেল প্রাইসে কিনতে পারবেন। যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসুন আমাদের দেশ টেক্সটাইলে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।